বলুন বাবা, কবুল?
এ বিয়ে আমি করবো না। নগদ টাকা না পেলে এ বিয়ে আমি করবোই না।
বিআই সাহেব।
হ্যাঁ, না, মেয়ের বাবার সাথে আমার কথা হয়েছে, আমি কোনো যৌতুক দেব না, নেব না।
কেন নেবো না? কেন? তুমি তো ঠিকই নিজের বিয়ের সময় আমার নানার বাড়ি থেকে গাড়ি নিয়েছো, ফ্ল্যাট নিয়েছো, আমার বেলায় নিতে তোমার আপত্তি কিসের? আমার সাফ জবাব, টাকা ছাড়া আমি এই মেয়েকে বিয়ে করবোই না।
বাবা, বিয়েটা হয়ে যাক, আমি কালকের মধ্যে তোমার টাকাটা জোগাড় করে দিচ্ছি।
আমি কোনো ভিখারি মেয়েকে বিয়ে করতে আসিনি।
এই ছেলে, তোমার বাবা এভাবে বলার পরেও তুমি বিয়ে করবে না?
না, করবো না। ইচ্ছে করলে আপনি আমাকে জোর করে বিয়ে করাতে পারেন, কিন্তু তাতে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে।
না কমল, আর তোমার বাবা যে এইমাত্র তোমাকে বিয়ের আদেশ করলো, তার কি হবে?
বাবা হয়েছে বলে কি সব শুনতে হবে নাকি? বাবা যদি বলে বিষ খেতে, আমি কি বিষ খাবো নাকি?
হ্যাঁ খাবে। আমার ছেলেকে যদি আমি বলতাম বিষ খেতে, তাহলে সে এই মুহূর্তে বিষ খেত।
<laughs> বললেই হলো। আপনার ছেলে পাগল না, নিজের বুঝ সবাই বুঝে।
বুঝতে পারে। আমি সেই ছেলে জন্ম দেই নাই, সেইভাবে তাকে শিক্ষাও দেই নাই। আমার ছেলের কথা বলবে না। আমার ছেলে যদি চোখে দেখে যে আমি পিতা ভরা মজলিসে অপমান হচ্ছি, তাহলে সেই দুঃখে সে সবার সামনে বিষ খেত।
এই পোলা শোন, আমার নাম মুন্না, নেতা মুস্তাক আমার বাবা। আমার বাবার সব কথা দাঁড়াতে শুনছি। আমার বাবা কিন্তু জানে না যে আমি তার পোলা মুন্না কথাগুলা শুনছে, কিন্তু আমি তো শুনছি আমার বাবা, আমার জন্মদাতা বাবা এই বড় মজলিসে কত বড় অহংকার করে কইছে, আমার পোলারে কইলে আমার পোলা বিষ খাইত। এই কমল, এই কমল,
ভাইজান,
এই বিষ নিয়ে আয়।
ভাইজান, এইটা আপনি কি কইতাছেন?
যা কইতাছি তাই কর, আমার হুকুম অমান্য করিস না কমল। যেখান থেকে পারস বিষ নিয়ে কমল, যা। কমল।
ভাইজান, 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 ডাক্তার আমার মুন্নাকে বাঁচান। ডাক্তার, ডাক্তার কোথায় আপনারা?
Manna,
ডাক্তার,
ডাক্তার, ডাক্তার আমার মুন্নাকে বাঁচান।
কি হয়েছে ওনার?
আরে বিষ খাইছে।
সর্বনাশ, তাহলে তো এক্ষুনি স্টোমাক ওয়াশ করাতে হবে। Sister quick.
Munna, Munna, ভাইয়া, আমার মুন্নার কি হয়েছে?
কিচ্ছু হয়নি, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। আল্লাহকে দেখো, চিন্তা করো না।
বাবা
উঠিস না বাবা, শুয়ে থাক।
মুন্না, বাপ আমার, মাঝে মাঝে কি যে পাগলামি করিস। বাপ বলল আর অমনি বিষ খেয়ে ফেললে।
বাবার আদর্শের বাইরে আমি যাইতে পারি না মা। যদি বিষ না খাইতাম তাহলে আমার বাবার আদর্শ সবার সামনে শেষ হয়ে যেত।
Manna, তোর মতো সন্তানের বাবা হতে পেরে আমি সত্যি ভাগ্যবান, আমি ভাগ্যবান। মুরাদ, তুমি এখানে?
তোমাদের বাপ বেটার পাগলামি দেখতে এসেছি। মুন্না, এখন কেমন আছো?
ভালো আঙ্কেল।
আমি বুঝি না, তোমরা রাজনীতি করো অথচ এখনো এত ইমোশনাল কেন? নিজেদের জীবন নিয়ে তোমরা ছিনিমিনি কেন খেলবে? একটা না একটা ঝামেলা তো তোমাদের পিছনে লেগেই আছে, তার মোকাবেলা না করে এভাবে ইমোশনাল হলে চলবে?
আবার কিসের ঝামেলা?
কাদের মার্ডার হয়েছে, আব্বাস মুন্নাকে আসামি করে কোর্টে মামলা করেছে।
করলে এলো, আমি কাদের খুন করি নাই।
মুরাদে, তুমি কি বলছো? তুমি ভালো করেই জানো মুন্না খুন করতে পারে না।
আমি জানি, কিন্তু কোর্টে আব্বাসের 3-4 জন চামচা প্রত্যক্ষদর্শী হয়ে সাক্ষ্য দিয়েছে। মুন্নার আগাম জামিন আমি নিয়ে এসেছি, কিন্তু মুন্নাকে কোর্টে হাজিরা দিতেই হবে।
দেবে। আমার ছেলে খুনি নয়, আইনের উপর আমার আস্থা আছে মুরাদ। দেখে নিও, আমার মুন্নার কিছুই হবে না।
Your honour, আসামি মুন্না সর্বসমক্ষে মিছিলের মধ্যে কাদের খানকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু অনেক লোকের উপস্থিতিতে তাকে খুন করতে না পেরে ঠিক তার দুদিন পর তার বাসায় ঢুকে তাকে খুন করে। খুনের প্রত্যক্ষদর্শী দুজন সাক্ষী অলরেডি আদালতে সাক্ষ্য দিয়েছে।
অবজেকশন your honour, ওই দুজন সাক্ষী যে মিথ্যে বলছেন না তার কি কোনো প্রমাণ মিস Nodi চৌধুরীর কাছে আছে?
নেই, কিন্তু ঘটনার সময় মিস্টার মুন্না কোথায় ছিলেন তার যথাযথ ব্যাখ্যা তিনি আদালতে দিতে পারেননি।
Your honour, Munna আমার সাথে ছিল ওই দিন, ওই সময় আমার ছেলে আমার সাথে ছিল। Your honour, ওকে নিয়ে আমি আমার বন্ধু মুরাদ চৌধুরীর বাসায় মিটিংয়ে ব্যস্ত ছিলাম।
তাহলে তো মুন্নার বিরুদ্ধে আর কোনো সাক্ষ্য প্রমাণের প্রয়োজন নেই। এই আদালত মুন্নাকে বেকসুর খালাস ঘোষণা করছে।
এভাবে আর কতদিন ঢাল হয়ে নিজের ছেলেকে রক্ষা করবেন? একদিন না একদিন আপনার ছেলের গলায় ফাঁসির দড়ি পড়বেই।
মা, তোমার বয়স এখনো অনেক কম, রাজনীতির মাঠ সম্পর্কে তোমার কোনো অভিজ্ঞতা নেই। থাকলে বুঝতে মুন্না খুনি নয়। ও যদি কাদের খানকে খুন করত, তাহলে আমি নিজের হাতে আমার ছেলেকে আমি আইনের হাতে তুলে দিতাম।
আপনি নিজেকে কি ভাবেন? আপনি কি সরকার? আপনি কি আইন? আপনি কি মাফিয়া?
মিস Nodi চৌধুরী, মুখে লাগাম দেন।
না দিলে আমার